আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকে আমাদের প্রবাসী ভাইয়েরা রয়েছেন এবং আমাদের অনেকে বাংলাদেশি ভাইয়েরা এবং বোনেরা রয়েছেন, অনেকে আমাদের student বন্ধুরা রয়েছেন যারা মূলত বিজনেস করতে চাচ্ছেন এবং চাচ্ছেন যে কোনো একটা কিছু করবেন এবং যাতে করে বেকার না থেকে এখনই কিছু একটা করেন। আপনারা অবশ্যই কিছু একটা করলে আপনাদের কিছুটা হলেও বেনিফিটেড হবে, অথবা যদি ফাইন্যান্সিয়াল অথবা আর্থিকভাবে আপনার বেনিফিটেড না হয় তারপরও বেকার আর কতকাল থাকবেন অথবা বেকার আর কতদিন থাকা যায়, কিছু একটা করার চেষ্টা করেন। কিছু একটা করলে আপনাদের বেনিফিটেড হবে হান্ড্রেড হান্ড্রেড। এছাড়াও যদি হচ্ছে আপনি বেকার তো আর বসে থাকা যায় না, একটা এক্সপিরিয়েন্স হবে, আপনি লং টাইম একটা কাজ করার সুযোগ পাবেন, অথবা একটা আপনার যোগ্যতা, আলাদা একটা যোগ্যতা আপনার সাথে অ্যাড হবে যে আপনি মূলত এইটার ব্যাপারে বা এই বিষয়টা আপনি ভালো বোঝেন বা এই ব্যাপারটা আপনি আরও ভালো বোঝেন। এটা আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। আপনি দেখবেন প্রতিটা মানুষই কিছু না কিছু করে এবং প্রতিটা মানুষই জীবনে কিছু না কিছু করতে হয়। সে যদি প্রধানমন্ত্রী থেকে শুরু করে একদম সুইপার পর্যন্ত প্রত্যেকটা মানুষই কোনো না কোনো কাজ করে এবং কোনো না কোনো দক্ষ স্কিল থাকে। সো আপনাদেরও অ্যাট the same টাইমে যারা আমাদের প্রবাসীর ভাইয়েরা এবং বন্ধুরা আপনারা বিজনেস করতে চান অথবা ছোটোখাটো কোনো উদ্যোগ নিতে চান অথবা একটা জিনিস নিয়ে পরিকল্পনা করেন, কিন্তু আপনারা এটা বলেন যে যদি কিন্তু যদি না হয়, যদি আমি না পারি, কিন্তু যদি আমি ফেল করি, যদি আমাকে দিয়ে না সম্ভব হয়, যদি আমি আমার টাকাটা লস করি, যদি আমি ওইটা না করি, তো যদি কিন্তু এই শব্দগুলো মূলত আপনাদের জীবন থেকে বাদ দিতে হবে, ডিলিট করে দিতে হবে। সেক্ষেত্রে আপনাকে দিয়ে কিছু করা সম্ভব। এবং প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা বিজনেস অথবা যে কোনো জিনিসেই অবশ্যই রিস্ক আছে, no risk no gain, risk ছাড়া কোনো কিছুই নেই। তো সেক্ষেত্রে অবশ্যই যদি কিন্তু বাদ দিয়ে আপনাকে অবশ্যই সাহস নিতে হবে এবং অবশ্যই কনফিডেন্স সহকারে আপনার যে কোনো বিজনেস বলেন, পড়াশোনা বলেন, যে কোনো কিছুই বলুন না কেন, চাকরি বলুন, আপনাকে অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে আপনি ভালো কিছু করতে পারবেন। যে দেখেন যদি কিন্তুই আমাদের মাঝে আমাদের কনফিডেন্স, আত্মবিশ্বাসটাকে লো করে দেয়, সেক্ষেত্রে আমরা নেক্সট লেভেলে বা পরবর্তী স্টেপে আমরা যেতে পারি না। এই জন্য আপনার জীবন থেকে যদি কিন্তু ডিলিট করে দিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা যেটাই করেন না কেন অবশ্যই সফলতা আসবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একটু লং টাইম নিয়ে এটা নিয়ে ভাবতে হবে, জানতে হবে, এ হচ্ছে বিষয়। তো এতক্ষণ ধরে যারা আমাকে দেখেছেন, এতক্ষণ ধরে যারা আমাকে শুনেছেন, সবাইকে অনেক ধন্যবাদ। এবং আপনারা কোন রিলেটেড ভিডিও জানতে চাচ্ছেন, এছাড়াও যদি কোনো ছোটোখাটো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন, ইনশাআল্লাহ আমরা সেই রিলেটেড ভিডিওগুলো বানাবো। আশা করি আপনার জন্য বা আপনার জীবনের জন্য একটু হলেও বেনিফিটেড দিবে। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ university র জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।